একটি খেলা করি, এটাকে আমরা কি বলতে পারি? Let us play a game. Okay.
চা খাবে, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? Does he take tea? গেটটি খোলো, এটিকে কি বলতে পারি? Open the gate. আমাদের বিমান বিকেল পাঁচটায় ছাড়বে, এটিকে কি বলবেন? Our plane will take off at five P M.
আমার দুটোই পছন্দ, কি বলবেন এটিকে ইংরেজিতে? I like both. সেখানে যাবে না, Don't go there. ভিতরে যাবে না, Don't go inside. তুমি কি করবে? What will you do? তুমি কি ঠিক আছো? Are you okay? তিনি কি বলেছেন? What did he say? তোমার কি সময় আছে? Are you free? তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। Get well soon. এটা আমাকে দেখাও। Show this to me. আমাকে আবার কল করো। Call me back. আমাকে মিথ্যা বলবে না। Don't lie to me. Okay.
সে কিছুই জানে না, কি বলতে পারি এটিকে আমরা? He knows nothing. পরে আফসোস করো না। Don't regret later. চোখ নামিয়ে কথা বলো। Keep your eyes down. আর কোনো কিন্তু নয়। No more buts. এটার কোনো অর্থ হয় না, কি বলবো? It makes no sense. Okay.
আমি কথা দিলাম, কি বলবো এটিকে ইংরেজিতে? I promise you. এটা আর হবে না, কি বলবো? This would not be again. আমাকে ক্ষমা করে দিন, কি বলবো এটিকে ইংরেজিতে? Please forgive me. Forgive মানে হচ্ছে ক্ষমা করা। আপনাকে বিরক্ত করব না বা আপনাকে বিরক্ত করব না, কি বলবো এটিকে ইংরেজিতে? I wouldn't bother you. আমাকে অন্তত একটা সুযোগ দিন। Give me a chance at least. আমাকে আরেকবার বিশ্বাস করুন। Believe me once again. Okay. তুমি কি মানুষ, কি বলবেন? Are you a man? মাথা গরম করো না। Don't lose your temper. তুমি কি পাগল হয়েছো? Are you mad? উত্তেজিত হয়েও না। Don't be excited. মুখ সামলে কথা বলো। Hold your tongue. আমার সামনে থেকে দূর হও। Get out of my sight. Okay. আমার কোনো অভিযোগ নেই। I have no complaints. সে আমার উপর রাগ করেছে। He is angry with me. আমি সত্যি এটা অনুভব করি। I really feel that. তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are crossing your limits. এটার জন্য আমার খারাপ লাগছে। I feel bad for this. Okay. সে পুরোপুরি বদলে গেছে, কি বলবো? She has totally changed. আমার কিছু বলার নেই, কি বলতে পারি? I have nothing to say. এখানে দাঁড়াইও না, কি বলবো? Don't stand here. এখানে জুতো খুলে নাও। Take off the shoes here. Okay.
সে সবসময় দেরি করে, কি বলবো এটিকে? She is always late. দয়া করে দেরি করো না, কি বলবো? Please don't be late. খাবারটা অনেক বেশি নোনতা। This food is too salty. আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. Okay.